Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে কিচেন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। আজ একটু তাড়াহুড়োর মধ্যেও আছি জানো। আজকে আমার অনেক দিনের পুরনো বন্ধু, তার সঙ্গে একটুখানি হাটে যাব। ও আমার হাটের ভিডিওগুলো দেখেছে, এবার দেখে বলছে যে আমাকে টিঙ্কু একটু নিয়ে যাবে হাটে। তা আমি তো একা কখনো যাইনি, আগে যেতাম শাশুড়ির সঙ্গে, শাশুড়ি মায়ের সঙ্গে, আর এখন তো দাদা ছাড়বেই না একা একা কোথাও। আর তাও একশো বার বলছে আমি হাটে পৌঁছে দিয়ে আসবো, আমি হাটে পৌঁছে দিয়ে আসবো, এই করছে একশো বার। আমি না, আমি বন্ধুর সঙ্গে আজকে যাচ্ছি, আজকে তুমি একদম যাবে না, তাও কিছুটা আমাকে এগিয়ে দিয়ে আসবে ওর বাড়ি পর্যন্ত আর কি। আর আজকে রান্না বান্না কিচ্ছু নেই, যার জন্য তোমাদের সঙ্গে কিচ্ছু শেয়ার করতে পারলাম না। এই দেখো, আমি না এইরকম দই দিয়ে দুধ কাটাই, একটু ছানা করবো জানো, অনেক দই জমে গেছে ফ্রিজে, আজকে আর দই বসাচ্ছি না, একটু ছানা করে নেবো এই দই দিয়ে, তাহলে আমার এই ছানাটাও খাওয়া হবে, একটু প্রোটিন তো দরকার বলো। আর আমার কদিন ধরে বলি না আমি মাছ মাংস ডিম এইসব খাই না, তো আমার শরীরটা কদিন ধরে যেন একটু কেমন কেমন লাগছে, যার জন্য আজকে একটুখানি ছানাটা কাটা, দেখো কত সুন্দর ছানা কাটা হয়ে গেল, দেখেছো? দই দিয়ে দেখো জল বেরিয়ে গেছে, সুন্দর করে ছানা কাটা, এক লিটার দুধকে ছানা কাটিয়ে নিলাম। এইবার এটা ছানা তরকারিও করতে পারি, শুধু ছানা খেয়েও আমি একটু হাটে চলে যেতে পারি, ওই জন্যই করলাম, কারণ অনেকটা দই ফ্রিজে আছে, ফালতু ওই জমিয়ে রাখলেই না দইগুলো যেন আরও বেশি টক হয়ে যায়, ওই জন্যে আমি বেশি জমাতে চাই না। টাটকা টাটকা দই দেখবে এতটা টক হয় না। যাই হোক, আমি যেটা বলছিলাম আজকে,
না, শ্রীপর্ণা বোধহয় তোমার দই বসানোর রেসিপি দেখতে চেয়েছিল।
তাই নাকি? ও আমি জানি না, এটা দাদা দেখেছে।
হুম।
ঠিক আছে শ্রীপর্ণা, তুমি দই বসাবার রেসিপি যেটা দেখতে চেয়েছো আমি অবশ্যই তোমার সঙ্গে শেয়ার করবো। আর তুমি আমার একজন দারুণ বন্ধু, দারুণ বন্ধু, মানে তোমাদের কথা আমি যতই বলি আমার কম বলা হয়। আমার কিছু বন্ধু আছে আর কি, তাদের কথা যত বলি আমার মনে হয় আমার বোধহয় অনেকটা তাদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করতে কম হয়ে যাচ্ছে। তা যাই হোক,
আর জিরে আদার জল মৌসুমি দিদিভাই জানতে চেয়েছিল কিভাবে ভেজাও, কিভাবে খাও।
ঠিক আছে মৌসুমি, আমি তোমাকে সেটাও দেখিয়ে দেবো, অবশ্যই দেখিয়ে দেবো। আমার এই মৌসুমি আরেকজন ভীষণ ভালো বন্ধু, মানে তো বিশ্বাস করো আমি যে এই সবগুলো করি না, এই তোমাদের এত মিষ্টি মিষ্টি কমেন্ট আমার এই মিষ্টি মিষ্টি বন্ধুদের থেকে পেয়ে মানে আমার সত্যি অন্যদিকে চোখই যায় না। মনে হয় বন্ধুদের সঙ্গে থাকি, একটু গল্প করি, হয়তো সবসময় কাজকর্মগুলো আর দেখাতে পারি না ক্যামেরা খুলে খুলে, কিন্তু গল্পও তো হয় বলো। এই বয়সে তো অনেকটা আমার উপরি পাওনা এইগুলো। যাই হোক, আমি তোমাদের দেখিয়ে দিলাম দই দিয়ে কিভাবে আমি ছানা কাটাই। আমি কোনো মানে মানে পাউডার দিয়েও ছানা কাটাই না, লেবু দিয়েও কাটাই না, ভিনিগার দিয়েও কাটাই না, শুদ্ধ দেখো এই ছানার জল বেরিয়ে এলো। এটা খুব হেলদি। আর আমি যেটা বলছিলাম, আজকে যেহেতু আমি আজকে হাটে যাব বন্ধুর সঙ্গে, সাড়ে এগারোটায় বেরোবো। এবার সাড়ে এগারোটায় বেরোবে কি বেরোলে কি হয় বলতো, সমস্ত কিছু পরিষ্কার ঝরিষ্কার করে তারপরে রেখে যেতে হয়। আর আমার ওই সপ্তাহে একদিন করে একটু হয় ফ্রিজ পরিষ্কারের ব্যাপারটা, যা আছে সেই দিয়েই আমি আজকে চালিয়ে দেবো। যেমন রবিবার মাংস করেছি, বেশ অনেকটা মাংস পড়ে আছে, মানে চিকেন পড়ে আছে। তারপরে চিচিঙ্গে পোস্ত করেছিলাম, সেই পড়ে আছে। তারপরে আর কি সব পড়ে আছে বাবা, ও মাছের ইলিশ মাছের ঝাল করেছিলাম, সেই আছে। অনেক কিছু আছে ফ্রিজে আজকে, আর যার জন্যে কোনো চাপ নিলাম না, একটু শান্ত মনে যাব। রান্না ফান্না করতে গেলেই তোমার নানান রকম কাজ চলে আসে, সেটা তো তোমরা সবাই জানো। তা হাটে দাদাকে নিয়ে আজকে যাচ্ছি না, দাদাকে বাড়িতে রেখেই যাচ্ছি। তা যাই হোক, আমি যতটা পারবো শ্যুট তো অবশ্যই চেষ্টা করবো তোমাদের জন্য একটু হলেও দেওয়ার, যে পুজোর হাট কেমন হয়। তার সঙ্গে থাকো। এইবার দেখো এখানে চাও হয়ে গেছে, এই যে এখানে চাও হয়ে গেছে। এইবার চা নিয়ে দাদাকে আমাকে একটু বসবো চা খেতে, তারপরে আমি আসছি। হ্যাঁ,
আমার হিরণ বন্ধু এসেছে আমাকে বিস্কুট খাওয়াতে। এই যে এখানে সব বিস্কুট কেক দিয়েছে, ও আবার দিচ্ছে। তো সেটা আমাদের ও নিজে যেচে আমায় ডাকতে হয় না, ও পনেরো দিন অন্তর ঠিক সময় মতন ডেকে আমাকে জিজ্ঞেস করবে, দাদা আছে, কোনো খবর আছে, লাগবে কিছু, আমি তো থাকলে ওর থেকে নিই, আর যদি ওর না থাকে ও বলে কাল বা পরশু দেবো। তাই তো হিরণ?
হুম।
তো কালকে যেমন তুমি লেড়ো দিচ্ছ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কালকে গোল মেরে দেবো।
ব্যাস, কারণ লেড়ো চায়ের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। ঠিক আছে, দেখতে থাকো, thank you.
সঙ্গে হাটে যাবো তো বন্ধুরা, যার জন্য কি হয়েছে, তাড়াহুড়ো করে না মানে কাজকর্মগুলো সেরে নিচ্ছি। আর তোমাদের একটা জিনিস বলছি, জানি তোমরা অনেকেই করো, সময় থাকলে রোজ একটু করে ডাস্টিংটা করে নেবে, তাহলে কি বলতো সবসময় ঘরদোরগুলো চকচকে থাকবে। আর মানে কোনো গেস্ট এলো তোমাদের অসুবিধা হবে না, রোজের ব্যাপারটা তোমরা সুন্দর করে সামলে নিতে পারবে। যার জন্যে আমার এইটা একটা প্রয়াস থাকে যে যেখানেই যাই না কেন তাড়াহুড়ো তাড়াহুড়ো করে ঘরদোরগুলোকে আমি পরিষ্কার করে নিই। আর এইটা না আমার বিয়ের শোকেস, জানো তো, আজকে চল্লিশ বছর আগেকার শোকেস। দেখো প্রত্যেক দিন পরিষ্কার করি বলে কত সুন্দর আছে, এবার চল্লিশ বছর ধরে ও আমার সঙ্গে আছে। আর এই সেই পটপৌড়ি দেখো কভার দিয়ে রেখে দিয়েছি, আমার মেয়েকে বলেছি জানিস পটপৌড়িতে কভার দিয়ে রেখে দিয়েছি, হালকা হালকা গন্ধটা বেরোচ্ছে, ভালো হচ্ছে। ও তো হেসে মরে যাচ্ছে একদম যে পটপৌড়ির গন্ধ নিতে পারছো না। আমি না, আমার কি বুকে কষ্ট হচ্ছে ওই গন্ধতে। তা আজকে ওই একটু তাড়াহুড়োর মধ্যে আছি, সাড়ে এগারোটার না এগারোটা পনেরোয় বেরোবো। আবার যে বন্ধুর সঙ্গে যাবো না, ও পুরো পাংচুয়াল জানো তো, ওর এতটুকু এদিক ওদিক হবে না, ও পুরো আমি জানি এগারোটা থেকেই আমাকে ফোন করতে আরম্ভ করবে, টিঙ্কু হলো টিঙ্কু হলো। তা অনেক দিনের বন্ধু তো, মানে মাঝখানটা একটু যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছিলো। তা যাই হোক, আবার ওই নিজে ফোন টোন করে ওর ফোন নাম্বারটা আবার হারিয়ে গেছিলো, ফোনটা আমি মানে এ করেছি বলে, মানে নতুন কিনেছিলাম বলে, তা ওর সঙ্গে আর যোগাযোগ করতে পারতাম না। তা এখন ও নিজেই নিয়ে আমার নাম্বার দেখে যোগাযোগ করেছে, আর খুব মজা হচ্ছে। তবে দাদা তো বলছে তোমায় হাটে ছেড়ে দিয়ে আসবো, কি বলবো বলো তো, দাদা মোটে মানে একা একা আমাকে কোথাও যেতে দেয় না, বাড়ির মধ্যে ঠিক আছে। তা আমি বলেছি না আজকে একদম যাবে না, ওই ওর মানে রাস্তা ওর বাড়ি যেখানটা ওখানটা ছেড়ে দিয়ে আসবে বাইকে করে, আমি আর ও গল্প করতে করতে যাবো, টোটো ধরে, ও টোটো ধরেই যাবো, এইটা বলেছি। তা দাদা সেটা মানে পছন্দ নয় আর কি, কি করবো, ও যাবো যাবো আজকের দিনটা বলেছি তুমি একটু সামলে নাও বাড়িটাকে। চলো রান্নাঘরে যাই, আজকে যাবো তো ভীষণ চাপ। বন্ধুরা তোমাদের বলছি, না যে আমার বন্ধুর সঙ্গে হাটে যাচ্ছি। তা যাই হোক, দাদার সঙ্গে ছাড়া তো কোথাও কারোর সঙ্গে কখনো যাই না। ও অনেক করে রিকোয়েস্ট করলো, আগেই বলেছি। রেডি হয়ে গেলাম জানো একদম। হাটে কিন্তু ভালো শাড়ি পরে যাওয়ার কোনো চান্স নেই, কারণ হাটে সবাই ওই যা তা শাড়ি পরেই যায়, ওই ক্যানিং স্ট্রিটের মতো আর কি, গোত্তা গুত্তি মুটে এই সব নিয়ে। তবে একদম তোমাদের সেই সব সহ্য করতে হবে।
গায়ে গা ঘষে দেবে।
কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে বৃষ্টি এসে গেল, আবার স্নানও করে নিলাম। দাদা বললো যে স্নান করে যাও, এসে ভাতটা খেয়ে নেবে। সব ব্যবস্থা করেই আমি যাচ্ছি। আর কিন্তু দেখো বৃষ্টি এসে গেল, কি করব বলো। একটু ওয়েট করলাম, আবার আমার যে বন্ধু তাকে ফোন করলাম, করে বললাম যে আমি বৃষ্টি কমলে বেরোচ্ছি, তুমি মানে ওয়েট করো। বললো হ্যাঁ হ্যাঁ আমার এখানেও বৃষ্টি হচ্ছে, তুমি বেরোলে আমাকে একটু ফোন করে দিও। তা ঠিক আছে, আমার বন্ধুদের সঙ্গেও তো একটু শেয়ার করতে হবে সব জিনিসটা। চলো, শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমাদের কাছে এলাম তার কারণ হচ্ছে তোমরা তো দেখলে আমার বন্ধুর সঙ্গে আমি হাটে যাচ্ছিলাম, টোটোয় উঠলাম। এইবার যাওয়ার পর এত বৃষ্টি, এত বৃষ্টি, তারপরে হাতে ছাতা, ব্যাগ, মোবাইল সব নিয়ে বৃষ্টিতে পুরো একদম পাগলের মতো অবস্থা। যার জন্যে ওখানে গিয়ে কোনো শ্যুটও সেইভাবে করতে পারিনি, মানে সেইভাবে কেন করিনি আর কি, ফোন খোলা যাচ্ছে না, এত বৃষ্টি। তোমরা সবাই জানো দুপুরে এত বৃষ্টি হয়েছে। আর মেনলি ওই কেনাকাটা করতে গেছিলো, আমি তো দাদার সঙ্গে যাই, আর তোমরা তো সেটা দেখো, আর আমি সবটা দেখাতে ভালোবাসি, কিন্তু দাদাও নেই সেখানে, আর কেনাকাটাতে আর এ করলাম না। হয়তো আমি কিনে নিয়ে আসবো, তখন দাদা বলে বাজে হয়েছে বা কিছু, ওই জন্যে আর মানে মন চায় না। তা ও টুকটাক টুকটাক করে অনেক জিনিস কিনেছে, বেশ সস্তা তো ওই দিকটা, তা অনেকটা জিনিস কিনেছে। আমি একটা কি দুটো জিনিস কিনেছি, তা সেইগুলো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দেব। আর ওখানে গিয়ে সবথেকে বড় কথা হচ্ছে যে বন্ধুর সঙ্গে গেছিলাম, ওর আবার খিদে পেয়ে গেছে। সেই একটা রেস্টুরেন্টে ঢুকেছে, ঢুকে আর বলছে মোগলাই পরোটা খাবো। আমি বলছি আমি খাই না মোগলাই পরোটা। সে বলছে ধুর একদিন খাও তো কিচ্ছু হবে না, বলে দুজনে মিলে মোগলাই পরোটা খেয়েছি জানো। সে এরকম বড় বড় মোটকা মোটকা মোগলাই, সে পেট পুরো এখনো ভর্তি হয়ে আছে। আমি রাত্রিবেলাও কিচ্ছু খাবো না, এসে ভাত ফাতও খাইনি কিচ্ছু, তা এত এখনো পর্যন্ত পেট ভার হয়ে আছে জানো। যার জন্যে মানে আজকের দিনটা খুব মজা করে কাটলো আর কি, পুরোনো বন্ধু তো, তা আমি টুকটাক একটুখানি আমি যাব একটু টুকটাক জিনিস কিনবো না সেটা তো হয় না, না তাই একটু আমি দু একটা কিনেছি, সেটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিচ্ছি। এই দেখো এইখানে একটা পাপোশ দেখলাম, বেশ ভালো লাগলো জানো পাপোশটা। আর আমার ঘরের কালার তো মোটা মানে সবুজ ঘেঁষা একটা কালার ওই দিকের ওয়ালটায়, তা সেই জন্য কি হয়েছে যে এইটা নিলাম, এই পাপোশটা এই খাটের কাছে রাখবো আর কি, পা মুছে উঠবে বলে ভালো লাগলো আর কি, এটা ওই জন্য নিলাম। আর একটাও কিছুই কিনিনি। এই দেখো কতগুলো দড়ি, তবে এগুলো গেঞ্জি কাপড়ের দড়ি নয় জানো তো, এগুলো সুতোর দড়ি। গেঞ্জি কাপড়ের দড়িগুলো বাড়লে সেই টানতে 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 অনেক বড় হয়ে যায়। আমি ওই গেঞ্জি কাপড়ের দড়িগুলো সাধারণত কিনি না। এই বালিশের ওয়ার টোয়ার পরানো, পেটিকোটে, এইসব আর কি নানান রকম দড়ির কাজ লাগেও, এইগুলো এইগুলো কিনে নিয়ে এলাম। আর কি কিনলাম, ও এই মেয়ের জন্য একটা বারমুডা কিনলাম, দেখে বেশ ভালো লাগলো, মেয়ের জন্য এই একটা বারমুডা কিনলাম। আচ্ছা আর কি কিনলাম, আর কিছু কিনিনি বোধহয়, দেখি দেখি। ও আচ্ছা আচ্ছা হ্যাঁ, আর একটা আমার জন্য একটা লেগিংস কিনলাম, এই যে হোয়াইটের ওপরে একটা লেগিংস কিনলাম। এই হচ্ছে আজকে আমার শপিং। দাদা নেই, অতএব আজকে আমি শপিং সেইভাবে করিনি, অ্যাকচুয়ালি গেছিলাম ওর জন্যেই। তা তোমাদের একটু দেখিয়ে দিলাম ছোট্ট করে। খুব টায়ার্ড লাগছে জানো তো, রোজ বেরোতে হচ্ছে এখন।
গতকাল সন্ধ্যায় আমাদের ভিডিও এডিট করতে করতে হঠাৎই ফ্ল্যাশ নিউজ এলো, আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের একটা অঘটন ঘটেছে। নিশ্চয়ই তোমরা দেখেছো বা তোমরা এতক্ষণ কাগজ, টিভি ইত্যাদি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যথেষ্ট অবগত। তো আমার বক্তব্য এখানে আমাদের চ্যানেলের এখানে কোনো বক্তব্য নেই, কারণ এটা ওদের আমাদের প্রথম কথা আমাদের দেশের নয়, এটা আমাদের দেশের বাইরের অন্য রাষ্ট্রের, সে সুতরাং সেটা তাদের আভ্যন্তরীণ ব্যাপার। কিন্তু এটা একটা টোটাল পৃথিবীকে নাড়িয়ে দিয়েছে। জানি না এর মধ্যে কোনো কনস্পিরেসি আছে কিনা, কোনো বড় শত্রু তাদের দিয়ে এগুলো করিয়েছে কিনা, বা কেউ কোনো তাতে উপকৃত হলো কিনা, বা কেউ ক্ষতিগ্রস্ত হলো কিনা। এটুকু বুঝতে পারি যে ওখানে যা হচ্ছে খুব একটা ভালো কিছু হচ্ছে না, কারণ আমরা
আর এটা আমি এটা আশা করি যে যেটা হবে ভালোর জন্যই হবে, কারণ ওখানকার মানুষজন নিশ্চয়ই ভালো বুঝে জিনিসগুলো মানে করছে।
না সেটা সেটা ওখানকার বাংলাদেশে থাকা অনেক লোক এখানে চিকিৎসা করাতে বিভিন্ন কাজের জন্য এখানে এসে আছেন, তারা বলতে পারবেন যে তাদের কতটা ভালো হলো বা কতটা খারাপ হলো। এটা বলার জায়গায় আমরা নেই, কিন্তু আমাদের মনকে বিচলিত করে দিয়েছে আজকে।
যাই হোক, এটা বাংলাদেশে শান্তি ফিরে আসুক, এটাই আমাদের প্রার্থনা।
হ্যাঁ, বাংলাদেশ আবার পুরনো স্বমহিমায় ফিরে আসুক। আমরা যা যা দেখে ছোটোবেলা থেকে অভ্যস্ত, কিছুদিন আগেই বোধহয় মহানায়কের জন্মদিনে আমি কিছুটা বলছিলাম, তো সেইগুলোর ছোটোবেলাকার নস্টালজিক তো, তো সেগুলো মনকে খুব স্পর্শ করে। তো এটুকু কামনা করি আমাদের কলকাতা বা বিভিন্ন জায়গায় আমাদের যে শুভানুধ্যায়ী বা আমাদের ভিউয়ার আছে, সেরকম বাংলাদেশেও আমাদের অনেক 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 ভিউয়ার আছে। তো আমাদের সেই সব ভিউয়ারদের জন্য আন্তরিক সমবেদনা। ঈশ্বর আল্লাহর কাছে দোয়া করি তাদের যেন আবার স্বমহিমায় শান্তিতে বাংলাদেশের লোকেরা বিরাজ করে এবং তাদের সবাইকার মঙ্গল হয়। এবং এই জানিয়ে আমরা আমাদের আজকের প্রতিবেদনটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সব থেকে বড় কথা আনন্দে থেকো। তোমাদের জন্য <clears throat> রইল এক রাশ শুভেচ্ছা এবং শুভকামনা। ভালো থেকো সবাই, গুড নাইট, টাটা।